আমি মনে করি আমার
এইগুলা গ্রামের লোকেরা আসছে, তারপরে চেয়ারম্যান, ইউএনও সবাই আসছে ওনাকে সংবর্ধনা দিতে, আর গ্রামের লোকেরাও সংবর্ধনা দিচ্ছে। আমরা খুবই খুশি। সামনের দিনগুলোতে উনি যেন আরও এগিয়ে যাক, সরকার যেন আমাদেরকে সাহায্য করেন ওনাকে এগিয়ে যেতে, এটাই আমাদের কামনা।
এই যে মোবাইল পাওয়ার পরে কি হয়েছিল?
মোবাইল পাওয়ার পরে তো আমি মনে মনে ধারণা, ওই মনে ভুলে গেলেও মোবাইল থেকে আমি ডিসি হিসাবে মনে চোখত পড়ে, আমার যা খুশি আর কি।
হুম, আচ্ছা আচ্ছা।
এই মোবাইলটা ধরলে আর কি আগে বান্দরবনের ডিসিটা আমার মনের মতো, মার মতন আমার ধারণা, অত খুশি আর কি।
হুম হুম।
আমার জীবনে যতটুকু থাকি আর কি, বান্দরবন ডিসিটা যদি চলে গেলেও আমার মনে ধারণা থাকতো বান্দরবনে কেউ হাউজে আছে, এই ধারণা থাকবো মনে মনে।
আগে ফোন টোন কম আসতো, এখন যে এত ফোন টোন আসে কিরকম লাগে?
খুশি খুশি লাগে।
কেন খুশি লাগে?
অপরিচিত মানুষ আমাকে সবাই খোঁজ করতেছি, এটা খুশির ব্যাপার না। আমি তো চিনি না তাই কে বা কার নাম্বারটা আমার, আমি তো কোনোদিন কাউকে নাম্বার দিইনি।
আচ্ছা।
এখন সারা বাংলাদেশে আর কল করতেছি আমি, চেহারা তো চিনি না, ফোন নাম্বারটাও জানি।
বিরানব্বই সাল থেকে শাড়ি কাজ শুরু করছি আমি। আগে ভাগে কাজ করছি কিন্তু শাড়ি করি না। বিরানব্বই থেকে আমি শাড়ি কাজ শুরু করছি। বাংলাদেশে মণিপুরি শাড়ির জন্ম দিচ্ছি আমি। পরবর্তীতে বললো তুমি দিদি একটা শাড়ি করতে পারবে কি মণিপুরি শাড়ি কলা গাছের সুতা দিয়ে, দেখি চেষ্টা করে। মনে মনে ভাবছি। তো আমি প্রায় পনেরো বিশ দিন পরে আমি একটা শাড়ি কলা গাছের সুতা দিয়ে মণিপুরি ডিজাইনের কাজটা শুরু করে রেডি করে শেষ করে পনেরো দিন।
কাজ করার পর কি হইল?
কাজ করার পর তো আমার ভয়টা সব চলে গেল আর কি। ভারী জিনিসটা হালকা হয়ে গেছে কি, খুশি খুশি আর কি, সবাই খুশি। যে জীবনে দেখছি না সাংবাদিকেরা কত সুন্দর বড় বড় লোক আমার দেখার জন্য ক্যামেরা নিয়ে নিয়ে আসে, আর কত খুশি হলাম কাজটা দেখানোর জন্য। আমারও একেবারে আমি মনে করি আমার একবার নতুন জন্ম হয়েছে এই ধারণা আর কি, মনটা ফুলে গেছে আর কি এই কাজটা কমপ্লিট করার পর থেকে আমিও খুশি হলাম। আর ডিসি সাহেবের অফিসে গিয়া সাংবাদিক সম্মেলন করছে, এখানে ডাকিয়া কিছুটা কথাবার্তা কিছু বুঝি না বুঝি এমনি কিছু কথা বলে আসি, খুব খুশি হয়েছি, খুব খুশি। এরকম খুশি আমার জীবনে এটা নতুন মনে করি।
আর কি দিছেন?
ডিসি সাহেবের দিছি একটা মোবাইল বারো হাজার টাকা দিয়ে। এমন যে আমি চোখের পানি আছে, যে খুশির মধ্যে খুশির পানি, চোখের পানিটা খুশির পানি আর কি। এই ধরনের আমি অনেক দিন যাবত ইনকাম করছি, শাড়ি করছি, অনেকটা করছি। এই ধরনের আমি সংবাদ সম্মেলন জীবনে দেখি না। ডিসি সাহেবের বাংলায় দেখে এসে আর কি।
এটা পাইয়া কিতা লাগছে, কেমন লাগছে? এটা দেখলে কিতা মনে হয়?
এই দেখলেই বান্দরবান মনে, মোবাইলটা দেখলেই বান্দরবান, বান্দরবানের ডিসি সাহেবের মনে টানে সবসময়। ডিসি সাহেবের আমি যদি ভুলে গেলেও মোবাইলটা দেখলে ডিসি সাহেবের খোঁজা করে আর কি, চোখে চোখে বাঁচে। যার দিদি আমার দিদি তোমার জন্য আমি আনছি, তুমি কী চাও কী চাও বারবার প্রশ্ন করছি। তখন আমি কিছুটা বলতে না পারে আমি টাচ মোবাইল একটা চাইলাম, ও দিয়া দিছি খুশি করে। আর মোবাইলটা দেখলে বান্দরবনে ডিসি সাহেবকে আমি মনে টানি, মার মতন মনে হয়।
অত খুশি।
আচ্ছা, এখন আপনি কি চান?
ট্রেনিং সেন্টার তো একটু এখন বর্তমানে কাজ যদি হয় ট্রেনিংয়ের জন্য তখন দরকার। আমি তো এখানে বান্দরবন বারবার যাওয়া তো অনেক দূর, একদিন এক রাত লাগে, তো এই জার্নিটা তো আমার সহ্য করতে পারি না। ওখানে যদি যদি বারবার যদি ট্রেনিং এখানে আসা যাওয়া তো কষ্ট লাগে। যদি তার ইচ্ছা তাহলে তো এখানে আমার যদি সেন্টার থাকে তাহলে তার দুইজন দুইজন কাছে এখানে থাকে ট্রেনিংটা দিয়ে আমি তার বিদায় দিতে পারবো। দুইজন দুজন করে একেবারে একসাথে তো পাঁচজন পাবে না, দুইজন। আমি যেভাবে দিয়েছি দুই সপ্তাহের জন্য, তাও দুই সপ্তাহ পনেরো দিনে দুইজন দুজন করে আমি ট্রেনিং করে তাই বিদায় দিতে পারলে হয়।